তো হ্যালো ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, খুব সহজে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের আইডিয়াটা। তো আপনারা তো ফুড পান্ডার নাম অনেকেই শুনেছেন। তো ফুড পান্ডায় কিন্তু আপনারা খুব সহজেই খাবার ডেলিভারি দিয়ে ইনকাম করতে পারেন। তো এটা কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে, অবশ্যই এটা জানেন না আপনারা, আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করলাম। আপনাদের সাইন আপ করার জন্য আপনাদের যেটা করতে হবে, একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি আগে একটা অ্যাকাউন্ট করে দেখাই। তো অ্যাকাউন্ট করার জন্য আপনার নাম দিতে হবে ফার্স্ট অফ অল। এখানে দেখতেছেন, এখানে এখানে আপনার শহর নির্বাচন করতে হবে। তো যার যে শহর সেটা দিতে হবে। দেখতে আমার শহর সাভার, আমি সাভার দেবো। খুব সহজে কিন্তু খাবার ডেলিভারি করে আপনি ইনকাম করতে পারেন। যদি আপনার ইনকামের কোনো সাইট না থাকে তাহলেও কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এবার পরিবহন দিবেন। তো আপনার যে পরিবহনটা আছে, যেহেতু আপনি খাবার ডেলিভারি করবেন, অবশ্যই যে যে ভিডিওটা দেখছেন সবার মাঝে শেয়ার করে দেবেন। এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। তো আমার সাইকেল যদি থাকে সাইকেল, মোটর সাইকেল থাকে মোটর সাইকেল। তো মোটর সাইকেল থাকলে এই কাজটা ইজিলি হয়। তো মোটর সাইকেল দেবেন। আমার মোটর সাইকেল যেহেতু আছে, নাম দেবেন, বংশ পদবি যা আছে তাই, সরকার। তো এবার আপনার নাম্বারটা দিবেন। তো আপনার যার যে নাম্বারটা সেটা কিন্তু দিবেন। ওকে, সিম্পলি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার আপনার ইমেলটা দিবেন। ওকে, ইমেলটা দেওয়ার পর আপনি কি আপনাকে আঠারো বছরের উপরে, এবার হ্যাঁ দিবেন। হ্যাঁ, আঠারো বছরের উপরে না হলে কিন্তু আপনি নেবেন না। এবার হ্যাঁ দিবেন। হ্যাঁ, আমি এখানে বলা প্রত্যেকটি পলিসি একমত, ঠিক আছে, আপনি হ্যাঁ দিবেন। এবার কিন্তু জমা দিবেন। জমা দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা করা হয়ে যাবেন খুব সহজে। আপনারা কিন্তু রাইড শেয়ার মাধ্যমে আপনারা ওখান থেকে কাজ দেবে। আপনারা ওয়েবসাইটে ঢুকে থাকবেন, আপনাকে লোকেশন দেবে। আপনারা যে কোনো রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খাবার ডেলিভারি দেবেন। এখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জ একশো টাকা দিয়ে থাকে। তো একশো টাকা করে হলে আপনার যদি দশটা খাবার ডেলিভারি দিতে পারেন একদিনে এক হাজার টাকা ইজিলি ইনকাম হয়ে যায়। তো অবশ্যই কিন্তু দেখবেন অনেকেই কিন্তু এখানে কাজ করে, তো আপনারাও কাজ করতে পারেন, রাইডার হয়ে যোগ দিতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। কীভাবে ওয়েবসাইটে ঢুকবেন? ওয়েবসাইট ঢোকার জন্য দেখতে পাচ্ছেন এখানে লিখবেন, গুগলে এসে লিখবেন ফুড ফুড পান্ডা নতুন রাইডার, এটা লিখে সার্চ করলেই কিন্তু আপনার ভিতরে প্রবেশ করে অ্যাকাউন্ট করবেন। আপনার ওনারাই, আপনার যদি সিলেক্ট হন তাহলে ওনারা জানিয়ে দেবে। ধন্যবাদ, আপনাদের একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করলাম। অবশ্যই আপনারা দেখবেন কাজটা, যদি আপনারা যদি বেকার থাকেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা নিয়ে এখানে অবশ্যই আপনার একটা যাতায়াতের ব্যবস্থা রাখতে হবে, যেমন সাইকেল অথবা মোটর সাইকেল দুইটার একটা লাগবে। তো অবশ্যই তাদের আছে দুইটার একটা, তাহলে কিন্তু আমরা খুব সহজেই নতুন রাইডার হিসেবে যোগদান করতে পারেন খুব ইজিলি। তা তো এখানে কিন্তু থাকছে অনেক সুযোগ সুবিধা থাকছে, দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ, মানে ওনারাই কিন্তু করে দেবে। দেখ মোটর ফুড পান্ডার জয়েনিংয়ে একটা বোনাস দিবে আপনাদের, নতুন যারা আছেন একটা ট্রেনিং হবে। দেখতে পাচ্ছেন মোটর সাইকেল ষোলো ষোলোশো এবং সাইকেল ষোলো বারোশো, কিন্তু এরকম একটা বোনাস দেবে। এক এক সময় এক এক অফার থাকে। তো আপনারা যারা ওয়ার্কার হিসাবে যোগদান করতে পারেন যে কোনো ফুড পান্ডা রেস্টুরেন্টে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করলাম, অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন।